সাত সকালে ভাটপাড়া পৌরসভার সাফাই ওয়ালারা ড্রেন পরিষ্কার করতে গিয়ে এক বৃদ্ধের মৃতদেহ উদ্ধার করে ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চলের সৃষ্টি হয় সূত্র মারফত জানা গেছে ভাটপাড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের সাউ সমাজের কাছে সাফাইওয়ালা ওয়ালা ম্যানহোল খুলে ড্রেন পরিষ্কার করতে গিয়ে ড্রেনের মধ্যে এক বৃদ্ধের মৃতদেহ পড়ে থাকতে দেখে খবর পেয়ে ভাটপাড়া থানার পুলিশ বৃদ্ধের দেহকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করে যদিও বৃদ্ধের দেহ স্থানীয় হলেও कभी नहीं देखा गया था अभी हम लोग तो हटा सुबह में दो माया साफ करने के लिए तब तो पता चला है कि एक बॉडी को गिरा हुआ है उसका पुलिस को इन्फॉर्म किया गया रिकवर किया तो हम फेस से समझ में आ रहा है मगर हम कंफर्म नहीं बोल पा रहा है यहाँ पर सीसी बोतल बेचता रहा उसी का लड़का है अब्दुल्ला का भाई है कोना मनु, मनु को को दुकान पर बीस पहले सीसी बोतल बेचता रहा तब से हम उसको जानते है, पागल था। हम अनुभव किए अपने आप को हम किसी को बताने हम अनुभव कर रहे हैं कन्फर्म नहीं है हमको लग रहा है सीसी बोतल बेच रहा था उसी का भाई पागल था यहाँ से वहाँ घूरते जाता रहा जब तब आप तो अच्छा तो अच्छा মেয়েরা নাম শ্রীচন্দ্র সিং সকালবেলা আজকে আমাদের এগারো নম্বর ওয়ার্ডের স্টাফরা যখন ড্রেনে সাফ করতে আসে মেস্তাররা তখন ওখানে কার মেন হোলটা খুলে যখন ও সাফ করতে যাচ্ছে দেখেন পা দেখা যাচ্ছে একটা তখন আমাকে ফোন করলো আমাদের স্টাফ এখানকার স্থানীয় লোক আমি এসে দেখলাম দুটো পা দেখা যাচ্ছে শুধু তারপর আমি থানাকে জানিয়েছি থানায় এসেছে বডি রিকভার হয়েছে বডি রকম অবস্থা নেই কি কার বডি এখন সে না হয়নি ওই জানাজানি কার বডি আছে আবার তদন্ত বিষয় আছে পুলিশ তদন্ত করে দেখবে কার বডি কার বাড়ির লোক কোথাকার বাড়ি এখন জাস্ট বডি তুলা হয়েছে দেখা যাক কার বডি আছে কি এর মধ্যে পিছনে কী আছে না আছে আমার মনে হয় কোনো রকম পড়ে গেছে কোনো রকম সময় মতন পড়ে গেছে ড্রেনে কোথাও সে ওখানে মৃত্যু হয়ে গেছে আর সময় পড়ে গেল রাত্রিবেলা কেউ দেখতে পারেনি এ হতে পারে এমন কোনো দেখেন বড়িটা মনে হয়নি কি কোনো রকম আঘাত ঘটনা ঘটেছে কোনো মার্ডার করে ফিরেছে হ্যাঁ এলাকায় বডি হবে কারো ওটা লোকের মনে হয় বড়িটা আমার মনে হয় কি কোনো সময় রাত্রি ফাত্রিমূলা ড্রেনে পড়ে গেছে কেউ দেখতে পারেনি ও উঠে উঠতে পারেনি ও আপনার নাম তরুণ কুমার শাহ ওয়ার্ড নম্বর এগারো কনসেব